আজকের গল্প মেঘলা আকাশের চাঁদ। বেশ কিছুদিন আগের কথা, পুরুলিয়ার এক ছোট্ট গ্রামে বসবাস করত মেঘলা নামের একটি সান্তালি মেয়ে। মেঘলা ছিল খুবই সাহসী এবং উদ্যমী। তার মন ছিল স্বপ্নে ভরা এবং সে সব সময় নতুন কিছু করার চেষ্টা করত। একদিন গ্রামের পাশের জঙ্গলে গিয়ে সে একটা ছোট্ট পাখি দেখতে পেল। পাখিটি আহত ছিল এবং উঠতে পারছিল না। মেঘলা দেরি না করে পাখিটাকে তার ঘরে নিয়ে এলো এবং যত্ন নিতে শুরু করলো। সে পাখিটাকে দুধ ও ফল খাওয়ালো এবং তার পায়ের ক্ষত সারানোর জন্য ওষুধ লাগালো। ধীরে ধীরে পাখিটি সুস্থ হয়ে উঠল। মেঘলা তাকে মুক্ত করে দিতে চাইল, কিন্তু পাখিটি উঠতে চাইল না। পাখিটি মেঘলার সাথে থেকে যেতে চাইল। মেঘলা পাখিটিকে তার বন্ধু হিসেবে গ্রহণ করলো এবং তার নাম রাখলো চাঁদ। চাঁদ পাখি আর মেঘলা একসাথে অনেক সময় কাটাতে লাগলো। তারা জঙ্গলে ঘুরতো, নদীতে সাঁতার কাটতো এবং একসাথে গান গাইতো। চাঁদ পাখির সুরেলা গানে মেঘলার মন ভরে উঠত এবং তার মনোবল আরও বাড়ত। একদিন গ্রামে একটা বড় উৎসবের আয়োজন করা হলো। মেঘলা ও চাঁদ পাখি সেখানে গান গাওয়ার জন্য আমন্ত্রিত হলো। মেঘলা ও চাঁদ মঞ্চে উঠল, তাদের গান পরিবেশন করলো, সবার মন জয় করে নিল তারা। সেই দিন থেকে মেঘলা ও চাঁদ পাখির গল্প গ্রামের লোকেদের মধ্যে ছড়িয়ে পড়ল। সবাই মেঘলার সাহস ও উদ্যমের প্রশংসা করলো। মেঘলা বুঝতে পারল যে ভালোবাসা ও যত্ন দিয়ে সব কিছু জয় করা সম্ভব। এভাবেই মেঘলা ও চাঁদ পাখি সুখে শান্তিতে বসবাস করতে লাগলো এবং তাদের বন্ধুত্ব অটুট রইল। মেঘলা তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলল এবং তার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে শিখল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে থাকে, এরকম গল্প পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।